প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে দর্শক যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রেলবাজার হাট। তো এই রেলবাজার হাট থেকে আজকে বাজারের শেষ মুহূর্তে এই গরুগুলো কি পরিমাণ দাম বলেছিল, কত হলে বিক্রি হতো, তো কেন গরুগুলো বিক্রি হলো না, এই দামের ধারণা দেব এই প্রতিবেদনে। আর আজকে জানিয়ে রাখি, আজকে হচ্ছে আপনার 24শে ডিসেম্বর বৃহস্পতিবার। তাহলে দর্শক চলেন আমরা এই দামের ধারণাগুলো একটু জানি। যে পাশে একটা দেখছি, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা কি, হ্যাঁ এটা বিক্রির জন্য না? এটা বাড়ির নাকি ব্যবসা চাচা? বাড়ির। কেন বিক্রি করে দিচ্ছেন? টাকা পয়সা দরকার আর কি। আচ্ছা, এখন তো বাজার প্রায় একেবারে শেষ মুহূর্তে আর কি, ঠিক আছে, মোটামুটি শেষের দিকে। তো এটা আপনার এটা কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত? 20,000। এটা বকনা না আরিয়া? বকনা না আরিয়া? আরিয়া গরু 20,000 টাকার দাম সর্বশেষ বলেছে আর কি। আর আমরা দর্শক জানিয়ে রাখি, আমরা কিন্তু রেলবাজার হাটে অবস্থান করছি এবং এখানে যে শেষ পর্যন্ত কত পর্যন্ত দাম বললো, কত হলে বিক্রি করতো, এই ধারণাটা একটু দেবো আর কি। আচ্ছা চাচা, এটা আপনি কত হলে বিক্রি করতে পারবেন একটু মানে অ্যাপ্রোপ্রিয়েট আর কি, যাতে কম বেশ না হয়।
25 হইতে 24।
25-24, 25-24 তো অনেক বেশি মনে হচ্ছে আর কি। 25-24 হলে এটা ছাড়বেন, তার নিচে আসবে না। 3 মাস আগে 22,000 টাকা নিয়েছেন, পালছেন,
গরু সস্তা এই জন্যই
গরু সস্তায় জন্য 3 মাস আগে নেওয়া হয়েছে, পালা হয়েছে, তারপরে এখন বিক্রি করছেন, আবার এখন আবার দাম কম বলছে,
কম করতে হবে, গরুর দাম কম তো।
গরুর দাম কম এজন্য। আচ্ছা ধন্যবাদ। যে এপাশে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই একটু তথ্য দেন দেখি, এখন তো বাজার একেবারে শেষ মুহূর্ত, মানে হয়তো বা আর আধা ঘন্টার মধ্যেই আপনারা এখান থেকে চলে যাবেন না বিক্রি হলে।
জি জি জি, চলে যাব।
আচ্ছা এখন এই শেষ মুহূর্ত পর্যন্ত আপনাকে এই সাদাটা কত পর্যন্ত বললো দাম?
এটা বলছে 16.5
16.5 শেষ পর্যন্ত বলেছে, মানে সর্বোচ্চ এত উঠেছে, এর থেকে বেশি উঠে নাই।
বলছে। না,
তো এটা কি কেনা আপনার তার থেকে বেশি আছে নাকি?
লালটা 19.5।
আচ্ছা এখন আপনাকে মানে কত হলে আপনি এটা ছাড়তে পারবেন একেবারে শেষ মুহূর্তে, একদম অ্যাপ্রোপ্রিয়েটটা বলবেন আর কি, একটু কমও না বেশিও না।
17.5 হলে ছাড়ে।
17.5 হলেই। এই যে দর্শক আমরা একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি আর কি। তো আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো আমাদের কাছে বেশি চেয়েছিলেন যে কত পর্যন্ত দাম উঠেছিল, এগুলো দাম জানানোর, তো ঠিক সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই ভিডিওটা করছি আর কি।
15 ভাঙাবার নেই, 15 হবে নাকি? 15, 17, 18 হবে না।
আচ্ছা ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, নিতে আসছিলেন নাকি গরু নিতে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, নিতে আসছি, কিন্তু দাম তো বোঝাচ্ছে মনে হচ্ছে।
দাম কি বেশি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, বাজারে সবাই বলতেছে যে দাম এখন গরুর দাম কম, কিন্তু আগে দেখতেছি দাম তো কম নাই, বেশি।
মানে বিক্রেতা কম। আসে দেখতেছেন দাম একটু বেশি যাচ্ছে, মানে আসলে যারা কিনতে চায় তাদের কাছে বেশি মনে হয়, আবার যারা বিক্রি করতে চায় তাদের কাছে কম মনে হয় আর কি।
হ্যাঁ
তো কোথা থেকে আসছিলেন?
আমি বিরল থেকে আসছি,
বিরল থেকে। আজকে কি নিবেন?
মানে যে দেখতেছি পরিস্থিতি মানে নেওয়ার মতো
দেখতেছেন, মানে যদি ভালো লাগে নিবেন, কিন্তু দাম বেশি মনে হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
কালে একটা হারলে হাট যেতে হবে।
আচ্ছা, এই যে এটাও একটু ঠিক ওই রকম ভাবে আমাদের তথ্য দেন দেখি যে এটা আপনার সর্বোচ্চ কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
15 বলতেছে,
15 বলতেছে আর কি। 15 তো তাহলে একটু কমেই বলছে। আর আপনার চাওয়া পাওয়া কেমন ছিল?
মনে করেন যে 17 হলে সাড়ে
17 হলেই ছাড়ে দেবেন। এই দর্শক 16.5 17 হলেই ছেড়ে দেবেন আর কি।
16.5 বা 17।
দর্শক, এই যে আমরা একদম শেষ মুহূর্তে অবস্থান করছি এই রেলবাজার হাটে। তো এই ধরনের গরু তো আপনার কাছে অনেক পাওয়া যায়। অনেক সময় আপনি কেউ যদি নিতে চায় আপনার কাছে এই ধরনের গরু বা ষাঁড় গরু, যেগুলো আপনি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা আমাদের দিয়ে সহযোগিতা করবেন, বলেন দেখে নাম্বারটা।
ইনশাল্লাহ পারবো। 01
01
0174 69 59 640।
0174 69 59 640। তো দর্শক, আজ আমরা যে নাম্বারটি শোনালাম আপনাদের, এই নাম্বারটির সাথে আপনারা যোগাযোগ করে যাবতীয় কিছু জানতে পারেন। আপনারা আমাদের কাছে বেশিরভাগ এভাবেই চান যে বলেন যে প্রত্যেকটা ভিডিওতে অ্যাটলিস্ট একটা করে যাতে ব্যাপারের নাম্বারগুলো আমরা দিতে পারি, এর জন্যই মূলত আমরা এ ধরনের করছি আর কি। যে এ পাশে আমরা, ভাই কেমন আছেন? আচ্ছা, একটু তথ্য দেন দেখি, আবার আসলাম আপনার কাছে। আমরা তো এখন তো বাজার প্রায় একেবারে শেষ মুহূর্ত। আচ্ছা, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আপনি চলে যাবেন। আচ্ছা, এই যে শেষ মুহূর্তে একটু ধারণা দেন দেখি যে এই যে এটা সাদাটা কত পর্যন্ত আপনাকে বললো এখন পর্যন্ত আর কি?
ভাই এটা 16.5 পর্যন্ত বলছে, 16.5 পর্যন্ত বলছে।
এখন পর্যন্ত 16.5 উঠেছে আর কি। এই যে এটি 16.5 সর্বোচ্চ পর্যন্ত এসেছে আর কি। আর আপনার কিরকম চাওয়া পাওয়া ছিল আর কি?
আমি লাস্টে 18.5 চাইছিলাম,
18.5, একদম সীমিত, একদম মানে যেটাতে না হলেই নয়, এমনটা কততে দিতে পারবেন?
মনে করছে 17 হলেও তাও দিতাম আর কি।
17 হলেই দিতে পারবেন। এই যে একেবারে শেষ মুহূর্তে। এটা বকনা না? বকনা 17,000 হলেই দিয়ে দেবে। একেবারে আমরা শেষ মুহূর্তেই অবস্থান করছি এই হাটের আর কি। আর এই যে এটাও ঠিক একই রকম ভাবে আমাদের একটু তথ্য দেন।
ভাই এটা 22,000 পর্যন্ত হলে দিব আর কি। এটা আমার 21,500 টাকা কিনা।
বাস কেনাই আছে 21,500 টাকা কেনাই আছে। এই যে 22,000 হলেই এটা দেবে আর কি। যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাট থেকে। এই যে এ পাশে আরো আমরা একটু দুইটা দেখছি,
আরে মামু জুতা দিয়ে বেটে মাঙ্গে বেটা, মাং মারানি বেটা, তোর বেটা জুতো মাঙ্গে বেটা, পাইজার বেটা।
এই যে এখানে দেখছি দুইটা। ভাই কি খবর, ভালো আছেন?
এই তো ভাইয়া
আচ্ছা, আবার আসলাম আপনার কাছে, আচ্ছা একটু তথ্য নেওয়ার জন্য।
বলেন বলেন।
আচ্ছা, এখন তো আমরা একদম বাজারের শেষ মুহূর্তে অবস্থান করছি, মানে হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আপনারা যদি না বিক্রি হয় চলে যাবেন এমনটা।
জি চলে যাবে
আচ্ছা, এখন এই শেষ মুহূর্তে আমরা একটু তথ্য দেন আমাদের আপনি। এই যে সাদাটা এখন আপনার সর্বোচ্চ কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
এখন বলতে, এখন এটা সাদাটা বলতে 14 বললো, 14 14।
24 বললো, 14 বললো।
জি
14 বললো। আর আপনি কত হলে দিতে পারবেন? মানে একেবারে সীমিত আর কি।
আমি এটা 15 হলে ছাড়ে দেবো।
15 হলে ছেড়ে দেবেন। আর 15-র নিচে বললে বিক্রি করার কোনো অপশন নাই।
15 নিচে যদি মানে 200 অতিরিক্ত মনে করেন 200 কম 15 হলে তাহলে আমার লাভ মানে ঠেকতেছে না আর কি।
200 কমও যদি বলে তাহলে দিবে, লাভ টিকছে না আর কি, মানে 15 হলে কিছুটা টিকবে আর কি।
15 হলে আমার কিছু এই
আচ্ছা, এখন যদি এগুলো আজকে যদি না বিক্রি করতে পারেন তাহলে এগুলোকে বাসায় গিয়ে আবার পালবেন?
না, এগুলা ফের আবার আজকে রাত থাকলে কালকে আমবাড়ি নিয়ে যাবো, আমবাড়ি বা অথবা নাড়াবাড়ি,
কালকে আমবাড়ি নিয়ে যাবেন? নাড়াবাড়ি, মানে আমবাড়িও যান নাড়াবাড়িও যান, এর প্রতি হাটে?
নাড়াবাড়ি মানে প্রতি হাটে যাই, কিছু কিছু মাল আমবাড়ি যায়, কিছু লোক আমার ওই নাড়াবাড়ি যায়,
ও আচ্ছা আচ্ছা, মানে এর আগের হাটে তো আপনার সাথে নাড়াবাড়িতে আমাদের দেখা হয়েছিল আর কি।
নাড়াবাড়ি দেখা আছে আমার, নাড়াবাড়িও যেতে পারি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
এই আর কি।
আর এই যে এটাও ঠিক একই রকমভাবে আমাদের একটু তথ্য দেন দেখি। লালটা, এটা এখন পর্যন্ত আপনাকে সর্বোচ্চ কত আসলো?
এটা আমার 14.5 15 বলছে, এইটাও 15 হলে ছাড়ে দেবো।
এটাও 15, মানে 15-র নিচে এটা আসার কোনো অপশন নাই।
না না না।
এই যে দর্শক, এই যে এটি 15,000, বকনা না? 15,000 টাকা হলেই উনি এটি বিক্রি করবে আর কি। আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করছি। এই রেলবাজার হাটে আমরা একটু অবস্থান করছি।